না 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 আরে ফর্মালিটি আপনাদের শেষ করেন বলেন না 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 ফর্মালিটি শেষ করেন

আমি শেষ জায়গায় চলে আসছি এখনই শেষ করে দিব তো যেটা আপনাকে বুঝাইতেছিলাম যে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো যেমন খুশি তেমন চলতে পারতাম না লাগবে না লাগবে না আর করতে হইব না সরো এখান থেকে অতীত পনেরো বছর তো দেখে এলাম সারা দিন যতক্ষণ তেল মারছে অতক্ষণ আল্লাহ আল্লাহ করলে সবগুলা কুতুব হয়ে যেত সারা দিনে তো একবার আল্লাহ আল্লাহ করে নাই দেখলাম তো মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায়া দিল এখন আবার সৈরাচার বলতে বলতে গলা শুকায় দেয় একটু পরে পরে দেখি আবার পানিও খায় মিডিয়া দেখেন না পানি খেতে অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির শুধু জমিন বলে না কুল্লা কুল্লাইয় আকাল বাহারুইয়াস্তা দিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করি সত্য আপনার বুক করে অস্তিত্বটা কে দিছে আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে মেধা কে দিছে যোগ্যতা কে দিছে লালন পালন কে করে কয়বার আল্লাহ বলি সব আল্লাহর দেওয়া আল্লাহ করে রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন বলবো প্রতি পনেরো বছর একটা কথাই বলছেন আল্লাহ নামাইলে নামবো নাইলে কারো নামানের ক্ষমতা নাই কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলা পান্ডে দিয়ে নামায় দেখায় দিছে একটু বুঝেন মাথার ব্রেন দিয়ে কাজ করেন ছাত্র কি এটি তো ল্যাংটা ঠিক না ছাত্র তো এখনো লঙ্গি খুললে কেউ কিছু বলে না ঠিক না ছাত্র তো ঠিক না

পর্যায়ে অবস্থান করি সঙ্গত কারণে বহু জায়গায় আমাদের প্রধান অতিথি করে কিন্তু এই ওয়াজ মাহফিলের যে বৈশিষ্ট্য চারিত্রিক এইখানকার যে কর্মকাণ্ড যেই উদ্দেশ্যটা করা হয় সেই ব্যাপার আমরা একেবারে অজ্ঞ তাও সামাজিকতার আনুষ্ঠানিকতার খাতির আমাদের আসতে হয় আমি এই বছর ওয়াজের সংখ্যা অনেক বেশি এটা আপনারা জানেন অনেক জায়গায় গিয়েছি আবারও বলছি আমি খুশি করার জন্য নয় আমি অনেক জায়গা ওয়াশ শুনেছি আজকের ওয়াশটা আমি যতগুলো ওয়াশ শুনেছি এবং যে প্রধান অতিথি এবং তোর বিশ তিরিশটা ওয়াজে গিয়েছে আমি এক মন থেকে বলছি যে আজকের ওয়াশটার মতো এত উত্তম ওয়াশ আমি আর কোনো জায়গায় শুনিনি একেবারে উত্তম এবং আমি এটা পবিত্র মনে বলতেছি অজু অবস্থায় বলতেছি ওনার কাছ থেকে যতটুকু শুনলাম আমি বহুত তোয়া শুনেছি চিৎকার পাতকার হৈ হুল্লর মানে একেবারে কেরাতের টান এরপর গল্প গুজব অনেক কিছু আমি শুনেছি কিন্তু আজকের এই বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ বয়ান আমি যতটুকু শুনলাম আমার জীবনে এই বৎসরে সবচেয়ে ভালো আজ ওনার কাছ থেকে শুনলাম এটা অনেক আবারও বলছি আমি তৃতীয়বারের মতো যে খুশি করার জন্য আমি কোনো কথা বলি না এই জায়গায় বসে কারণ সামাজিক রাজনৈতিক সমসাময়িক প্রেক্ষাপট কোরআন এবং হাদিসের আলোকে বাস্তব ধর্মী আলোচনা খুব কম শুনি যেহেতু অনেক কাজে যাই শুনি বসি কিন্তু আজকে উনি প্রথম বলছিলেন যে আপনি কথা বলেন আমি হয়তো কথা বললাম চলে যেতাম ওনার কাছ থেকে বিদায় নিয়ে কিন্তু আমি বারবার বললাম যে আপনি বলেন কারণ আমার একটা ধারণা ছিল যে ওনার দুই চারটা কথা আমি শুনবো আমি মানুষের কাছ থেকে যা শুনেছি সেটা তো আমি মানুষের মুখে মুখে শুনেছি কিন্তু ওনার কাছ থেকে ওয়াজ আমি শুনিনি তো আমি ওনাকে মাইকটা কয়েকবার দিয়েছি এখানে আপনারা দেখেছেন আমি দেওয়াটা আমার সার্থক হয়েছে আমি মনে করি শুধু এইখানে না যারাই ওয়াজ যেখানে করবেন এই জাতীয় আলোচনা করলে মানুষ কিছুটা বোধগম্য হবে হুশ হবে এবং আমল করার জন্য মানুষের মনের একাগ্রতা বাড়বে ওদের বৈশিষ্ট্য অনেক আর ওনাদের মতো আলেমদের সামনে রেখে সময় নষ্ট করা কথা বলা এটা আসলে আদবেরও খেলাফ হয় এবং অনভিজ্ঞতার বহির প্রকাশ হয় এই ওয়াজটা শুরু হয় এই ভারতীয় কন্টিনেন্টে উনিশশো ছয় সনে এবং হজরত আলী তসনা নামে একজন আলেম ছিলেন উনিকে বলা হয় প্রবর্তক প্রথম এই মসজিষ্ে জলসা আকারে যে ওয়াজ করা হয় এটা আসাম এবং সিলেটে প্রথম শুরু হয় এই বিস্তৃতি ঘটতে ঘটতে এখানে আসে আজকে ম্যাকডুবিতে যে ওয়াজের মধ্যে যারা কথা বলেছেন সবার কথা শোনার সৌভাগ্য হয় নাই আমি উনি কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলেছেন থেকে রাজনীতিবিদ হোক ব্যবসায়ী হোক আর যাই হোক যে যে পেশে আছেন এখন আমরা প্রত্যেকের শিক্ষণে অনেক কিছু আছে একটা কথা বলে শেষ করব এটা রাজনীতি না এটা ধর্মের সাথে সম্পৃক্ত সেটুল এই উনি বারবার বলেছেন যে তোমাকে স্বাধীনতা দিয়েছি কিন্তু স্বাধীনতা তোমায় উন্মুক্তভাবে দেওয়া হয় না যে কোনো সময় পাকড়াও করার ক্ষমতা আল্লাহ রাবুল্লাহ এই জন্য মানুষকে যখন কথা বলতে হয় আচরণ করতে হয় যে যে পদে থাকি না এখন আমরা তাদেরকে অত্যন্ত মার্জিত সীমার মধ্যে কথা বলা দরকার এইখানে অনেকে আছেন হুজুর আছেন আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি আছে না বাইবের মধ্যে বিরোধ হয় না মনোমালিন্য আছে না রাগ করে কথা বলেন এমন লোক আছে আছে কিনা কিন্তু যদি শোনেন যে ম্যাকডুবিতে অমুক লোক হাসপাতাল অথবা বাসায় অত্যন্ত রোগাগ্রস্ত শয্যা সে তো মরে মর অবস্থা এরকম অবস্থায় আছে আপনি চরম সূত্র হলে শুনলে কি বলবেন নতুন হিসেবে আল্লাহ ওনাকে সুস্থ করে দে এই কথা বলবেন না নাকি খারাপ কথা বলবেন এই জমিনে নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রীকে বলেছে মরি মরি শুনিত মরে তো না সত্তর বছর সাতাত্তর বছর বয়স হলো আর কত হায়াতকের মালিক আপনি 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 এই সিংহাসনে বসে এমপি হই সাবেক ছিলাম মন্ত্রী হই মেম্বার হই চেয়ারম্যান হই মেয়র হই খামোশ সীমারেখা লঙ্ঘন করে কথা বললে আল্লাহ পছন্দ করেন না এবং অহংকার এবং হিংসা করে কথা বললে তার পতন অনিবার জন্য বলেছেন যে ন্যাংটা পোলাপান দিয়ে থেকে দিয়েছে তাই না তা আল্লাহ বলে আমাকে আরো আমাকে আল্লাহ খাইরুল মা কে আল্লাহ বলেছেন তোমরা চক্রান্ত করো আমার চেয়ে কৌশলী আমার চেয়ে কৌশুলি আর তোমরা কেউ না কাজে জমি আমার আসমান আমার দুনিয়া আমার আমি যা ইচ্ছা তা করতে পারি সেই করার মালিক আল্লাহফুল আল আমিন অত ইজ্জো মানতাসা অত জিল্ল মানতাশা বি আধিকার খায়ের ইন্নাকা আলা কল্লিশাহিন কাদের আল্লাহ বলেছেন যে যাকে ইচ্ছায় ইজ্জত দেয় যার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে এনে ব্যাজ করি আমি সর্বশক্তিমান এই নিদর্শন বাংলাদেশে হয়েছে আমরা আপনারা যেন সেইভাবে হুশ করে চলি আমল করি ইজ্জতের সাথে ইমানের সাথে বন্ধুত্বের সাথে মিল মহব্বতের সাথে যাতে দুনিয়া থেকে যেতে পারি এই জন্য আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি এবং বিশেষ করে আপনাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞত অভিজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এই জন্য আমি আবারও বলছি আজকের ওয়াজ আমার কাছে ভালো লেগেছে